একজন মৌলভী সাহেব, যার বয়স অনেকটা হয়ে গেছে, তিনি একটি ভাঙাচোরা কুঁড়ে ঘরের ভেতরে একটি চার পায়ের উপর শুয়ে বিশ্রাম নিচ্ছিলেন। হঠাৎ করে সেই কুঁড়ে ঘরের সামনে একটি গাড়ি এসে দাঁড়ায়। গাড়ি থেকে একজন মহিলা ডিএম অর্থাৎ জেলা ম্যাজিস্ট্রেট নেমে আসেন এবং সোজা সেই কুঁড়ে ঘরের ভেতরে ঢুকে পড়েন। মৌলভী সাহেব যখন কারো পায়ের শব্দ শুনে বুঝতে পারেন যে কেউ ভেতরে ঢুকেছে, তখন তিনি হঠাৎ করেই চার পায়ের উপরে উঠে বসে পড়লেন। তারপর সেই মহিলা ডিএম এসে তার পায়ে হাত দিয়ে প্রণাম করলেন, বললেন, আব্বু, আমি আপনার কাছে ফিরে এসেছি। একথা শুনে মৌলভী সাহেব একটু বিস্মিত হয়ে যান এবং জিজ্ঞেস করেন, মা, তুমি কে? আমাকে আব্বু বলে ডাকছো কেন? মহিলা ডিএম সাহেব বলেন, আব্বু, আপনি কি আমাকে ভুলে গেছেন? আমি শিবানী সরকার, আমি এখন একজন জেলা ম্যাজিস্ট্রেট হয়েছি। এই নামটা শুনেই মৌলভী সাহেবের চোখে জল চলে আসে। তিনি ফুপিয়ে কেঁদে উঠলেন এবং সেই মেয়েটিকে বুকে টেনে নেন। কে ছিলেন এই মহিলা? কি সম্পর্ক ছিল তার এই বৃদ্ধ মৌলভী সাহেবের সঙ্গে? এই সম্পূর্ণ সত্য কাহিনী জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। পশ্চিমবঙ্গের একটি গ্রামে থাকে এক দম্পতি। স্বামীর নাম ছিল ঈশান চক্রবর্তী আর স্ত্রীর নাম ছিল সরস্বতী চক্রবর্তী। সরস্বতী তখন গর্ভবতী ছিলেন এবং কিছুদিনের মধ্যেই তার সন্তান জন্ম হবে। এই বিষয়টা ভেবে স্বামী স্ত্রী দুজনেই খুব খুশি হয়ে থাকতেন, কারণ তাদের পরিবারের নতুন সদস্য আসতে চলেছে। তারা সেই আগত সন্তানের জন্য অনেক স্বপ্ন বুনে রেখেছিলেন। সময় গড়াতে থাকে এবং সেই প্রতীক্ষায় দিন এসে যায়, ডেলিভারির দিন। ডেলিভারির সময় অনেকেই ঈশান চক্রবর্তী আর তার স্ত্রীকে নিয়ে সোজা হাসপাতালে পৌঁছে যায়। ঈশান চক্রবর্তীর সঙ্গে কিছু পাড়া প্রতিবেশীও গেছিলেন আর সেখানে গিয়ে ডেলিভারির ব্যবস্থা করতে থাকেন। কিন্তু যখন ডেলিভারি সম্পন্ন হয় তখন ডাক্তার এসে জানান, আমরা আপনার স্ত্রীকে বাঁচাতে পারিনি। অর্থাৎ ঈশান চক্রবর্তীর স্ত্রী সরস্বতী ডেলিভারির সময় মারা গিয়েছিলেন। এই খবর শুনে ঈশান এক্কেবারে ভেঙে পড়েন, কিন্তু তার কিছুই করার ছিল না। এরপর তিনি ডাক্তারকে জিজ্ঞেস করেন, আমার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে? ডাক্তার জানান, আপনার একটি কন্যা সন্তান হয়েছে। এ কথা শুনে ঈশান চক্রবর্তী সিদ্ধান্ত নেন যে তিনি নিজেই নিজের মেয়েকে মানুষের মতো মানুষ করে তুলবেন। তিনি মেয়েকে মা বাবা দুজনের ভালোবাসা একসঙ্গে দিয়ে বড় করে তুলবেন। ঈশান তার মেয়ের নাম রাখে শিবানী।
শিবানী ধীরে ধীরে বড় হতে থাকে। যখন সে স্কুলে যাওয়ার উপযুক্ত বয়সে পৌঁছায় তখন ঈশান তাকে পশ্চিমবঙ্গের একটি ভালো স্কুলে ভর্তি করিয়ে দেন এবং খুব যত্ন সহকারে তাকে দেখাশোনা করতে শুরু করেন। কিছু বছর কেটে যায়। তারপর একদিন শিবানী পৌঁছে যায় দশম শ্রেণীতে। সে দশম শ্রেণীর পরীক্ষা দেয়। শিবানীর পড়াশোনা অত্যন্ত মেধাবী ছিল। ঈশান তার মেয়ের এই মেধা আর এই আগ্রহ দেখে অত্যন্ত খুশি হন এবং তার জন্য আরও বড় স্বপ্ন দেখতে থাকেন। ঈশান খুব আনন্দে থাকতেন এই ভেবে যে তার মেয়ে পড়াশোনায় খুব মেধাবী। তিনি প্রায়ই শিবানীকে বলতেন, বাবা তুই পড়াশোনা করে একদিন বড় কিছু হবি আর আমার মুখ উজ্জ্বল করবি। শিবানীও তার বাবাকে প্রতিশ্রুতি দিয়েছিল, বাবা যাই হয়ে যাক না কেন আমি জীবনে প্রতিষ্ঠিত হয়ে তোমাকে দেখাবো। তুমি আমার জন্য অনেক কষ্ট করো, দিন রাত পরিশ্রম করো, তুমি আমাকে মা বাবা দুজনের ভালোবাসা দিচ্ছ, আমি তোমার মুখ উজ্জ্বল করবই বাবা, তুমি দেখে নিও। তুমি শুধু আমার পাশে থাকো, আমার সঙ্গে থাকো। কিন্তু বন্ধুরা, ওপরওয়ালার মনে হয় অন্য কিছু ইচ্ছা ছিল। একদিন হঠাৎ করেই ঈশানের একটি দুর্ঘটনা ঘটে এবং তিনি মারা যান। আর এরপর শিবানী একা পড়ে যায়। সম্পূর্ণ বাড়িতে সে সম্পূর্ণ একা হয়ে যায়। যখন সে এই খবর পায় তখন সে দিশেহারা হয়ে পড়ে, ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে শুরু করে। আসলে তার বাবা তাকে স্কুল থেকে বাড়িতে আনতে যাওয়ার সময় একটি ট্রাকের সঙ্গে ধাক্কা লেগে যায় এবং ঘটনাস্থলেই তার মৃত্যু হয়ে যায়। এরপর একে একে আত্মীয় স্বজনরা সব তার বাড়িতে আসতে থাকে এবং তার বাড়িতে জমায়েত হয়। তারা আলোচনা করতে শুরু করে শিবানীকে এখন কে রাখবে নিজের কাছে। ঠিক সেই সময় তার মাসি তাদের কাছে এসে দাঁড়ায় এবং বলে, তোমরা কেউ চিন্তা করো না, আমি শিবানীকে আমার কাছে রাখবো, ভালোভাবে মানুষ করব। তখন আত্মীয়রা মনে করে শিবানীর মাসির কাছে থাকলেই হয়তো সে ভালো থাকবে, কারণ মা আর মাসি তো একই হয়। মাসি তাকে মায়ের মতো যত্ন করতে পারবে, মায়ের মতো ভালোবাসা দিতে পারবে। শিবানী মাসির বাড়িতে থাকতে শুরু করে, কিন্তু কিছুদিনের মধ্যেই সে বুঝতে পারে মাসি তাকে মানুষ করার জন্যে নয়, বরং বাড়ির কাজের লোক বানিয়ে সেখানে নিয়ে এসেছে। মাসি প্রতিদিন শিবানীকে সমস্ত কাজ করাতে থাকে, তাকে দিন রাত বাড়ির প্রত্যেকটা কাজ করাতে থাকে এবং বদলে তাকে দুবেলা দুমুঠো খেতে পর্যন্ত দেয় না। কিন্তু শিবানীর মুখ বুজে সমস্ত কিছু সহ্য করত। তার মনে হতো এখন তো তার বাবা মা কেউ নেই, সে কোথায় যাবে, কি করবে, তার বাড়িটাও তো এখন তার কাছে নেই।
একদিন শিবানী জানতে পারে যে তার দশম শ্রেণীর পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। যখন সে নিজের দশম শ্রেণীর ফলাফল দেখে সে অবাক হয়ে যায়, কারণ সে পুরো জেলায় প্রথম হয়েছিল। অত্যন্ত খুশি হয়ে সে দৌড়ে যায় পিসির কাছে, জানায়, পিসি আমি দশম শ্রেণীতে পুরো জেলার মধ্যে প্রথম হয়েছি। মাসি, তুমি আমাকে দয়া করে একটা স্কুলে ভর্তি করে দাও, আমি পড়াশোনা করতে চাই। বাবা সব সময় বলতেন আমি বড় কিছু হব, আর আজ আমি সেই স্বপ্নের এক ধাপ এগোতে পেরেছি। কিন্তু এই কথা শুনে তার মাসির মুখ যেন চুন হয়ে গেল, তার মুখের হাবভাব বদলে গেল। তিনি বলতে লাগলেন, তুই যদি স্কুলে যাবি তাহলে বাড়ির কাজ কে করবে? শিবানী অনেক বোঝানোর চেষ্টা করলো, কিন্তু তার মাসি স্পষ্ট বলে দিল, আমি এখন আর তোকে এই বাড়ি থেকে কোথাও যেতে দিতে পারি না। তুই যদি এখান থেকে চলে যাস তাহলে বাড়ির কাজ কে করবে? এই সমস্ত কাজ কি আমি একা করব নাকি? তাহলে তোকে বসে বসে খাওয়াচ্ছি কি করতে? মাসির মুখে একথা শুনে শিবানী নিজেকে একটা ঘরে বন্ধ করে দেয় আর ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকে। তার মনে পড়ে তার বাবা তাকে বলেছিল, মারে তুই পড়াশোনা শিখে মানুষের মতো মানুষ হোস, তুই ভালো মানুষ হবি, বড় মানুষ হবি, বড় অফিসার হবি। সেদিন কাঁদতে কাঁদতে রাত কেটে যায়, কিন্তু রাত অবধি কেউ তাকে খাওয়ার জন্য পর্যন্ত ডাকে না, না কেউ তাকে সহানুভূতি দেখানোর জন্য তার পাশে আসে, আর না তো কেউ একবারের জন্য ডেকে বলে, মা সারাটা দিন খাসনি, একটু ঘর থেকে বাইরে বেরো, কিছু খেয়ে নে। শিবানী মনে মনে ভাবতে থাকে, আজ যদি আমার বাবা মা বেঁচে থাকতো কেউ না কেউ আমার পাশে অবশ্যই থাকতো। এই কথা ভাবতে ভাবতেই শিবানী নিজেকে শক্ত করে তোলে। সে প্রতিশ্রুতি নেয় যে এই লড়াই সে একাই লড়বে, যাই হয়ে যাক না কেন সে নিজের পড়াশোনা বন্ধ হতে দেবে না, সে হাল ছাড়বে না। কিন্তু সে কি করবে, কোথায় যাবে? তার মাসি তো তাকে এখানে এনে রেখেছে। তার বাবার সেই বাড়িটা সে বিক্রি করে দিয়েছে এক গ্রামের লোকের কাছে, এবং তার থেকে যে টাকা পেয়েছে সেই টাকা নিজের নামেই ফিক্সড করে রেখেছে। গ্রামের লোককে বলেছিল মেয়ের পড়াশোনা করতে অনেক টাকা খরচা হবে, তাই এই জমিটা, এই বাড়িটা বিক্রি করে যে টাকা পাবো সেই টাকা দিয়েই আমি আমার দিদির মেয়ের ভবিষ্যৎ গড়ব, তাকে পড়াশোনা শেখাবো, কারণ আমার কাছেও তো এত টাকা নেই যে ওকে উচ্চশিক্ষিত করতে পারি। পাড়ার লোক ভেবেছে যে হয়তো তার মাসি তার জন্য ভালো চিন্তাই করবে, আর এছাড়াও ওইটুকানি মেয়ে এই বাড়িতে একা একা তো থাকতে পারবে না, এমনটা ভেবে তারাও এই বিষয়ে সম্মতি দিয়েছিল।
তার মাসি পাড়ার লোককে বলেছিল, আমি শিবানীকে দেখাশোনা করব, তার পড়াশোনা করাবো। কিন্তু দেখাশোনা মানে যে এমনভাবে তাকে খাটানো, তাকে পরিশ্রম করিয়ে দিন রাত তাকে ঘরের কাজ করিয়ে ব্যস্ত রাখা, তার পড়াশোনা না করতে দেওয়া, সেটা কে জানতো। এভাবেই একটা বছর কেটে গেল। শিবানী শারীরিক ও মানসিকভাবে খুবই দুর্বল হয়ে পড়েছিল। না সে ঠিকমতো খেতে পারতো আর না তো সে নিজের মনের ইচ্ছা পূরণ করতে পারছিল, নিজের পড়াশোনা চালাতে পারছিল। এই অবস্থা সহ্য করতে করতে শিবানী মানসিকভাবে ভেঙে পড়েছিল। এক বছর কেটে যাওয়ার পর একদিন হঠাৎই শিবানী দেখল যে তাদের বাড়ির লোকরা সকলে একটি অনুষ্ঠানে যাচ্ছে এবং সেখানে তারা শিবানীকে নিয়ে গেল না। শিবানী ভাবল, এই তো সুযোগ, এই সুযোগেই আমার এই বাড়ি ছাড়তে হবে। এছাড়া তো তারা শিবানীকে ঘর থেকে বেরোতে পর্যন্ত দিত না। তার মাসি এবং তার পরিবারের অন্যান্য ব্যক্তিরা যখন সেই অনুষ্ঠানে পৌঁছলো, এই ফাঁকে শিবানী বাড়ি ছেড়ে দিল। সঙ্গে কয়েকটা জামা কাপড় নিল আর একটা জলের বোতল। সে সেখান থেকে বেরিয়ে স্টেশনে চলে গেল, যেখানে গিয়ে এক ট্রেনে উঠে পড়ল। কোথায় যাচ্ছে, কি করছে কিছুই জানে না। সে শুধু জানে এই বাড়ি থেকে আমাকে বেরোতে হবে, কারণ এই জায়গায় থাকলে আমাকে তারা অত্যাচার করে শেষ করে ফেলবে, আমার জীবন ধ্বংস হয়ে যাবে। বাইরে বেরিয়ে তবুও কোথাও কাজ করে নিজের পড়াশোনাটা চালাতে পারবো, এমনটা ভেবেই সে এই সিদ্ধান্ত নিয়েছিল। কিন্তু শিবানী যখন ট্রেনে বসেছিল, তার সামনের সিটেই দুজন ব্যক্তি বসেছিলেন, যারা বারবার শিবানীর দিকে লক্ষ্য করছিল। তাদের চাউনি দেখে মনে হচ্ছিল যে তারা কোনো খারাপ মতলব নিয়ে তার দিকে তাকাচ্ছে। সম্পূর্ণ সময়টা তারা শিবানীর দিকে খুব বাজে নজরে তাকিয়েছিল, আর শিবানী এগুলো অনুভব করতে পারছিল। শিবানী বুঝতে পারছিল যে তারা শিবানীর দিকে তাকিয়ে ফিসফিস করে নিজেদের মধ্যেই কোনো কথাবার্তা বলছে। শিবানী বারবার করে এই বিষয়টাকে এড়ানোর চেষ্টা করছিল, কিন্তু কোনোভাবেই তারা শিবানীর দিকে তাকানো বন্ধ করছিল না। এভাবেই যখন ট্রেনটি নিজের গন্তব্যস্থলে পৌঁছলো, তখন শিবানী ট্রেন থেকে নেমে পড়ল, আর তারই সঙ্গে ওই ছেলে দুটো তার পেছনেই পেছনে নেমে পড়ল। শিবানী যখন প্ল্যাটফর্ম ছেড়ে রাস্তার দিকে এগোলো, ছেলে দুটো তার পেছন পেছন এগোতে লাগলো। কিছু দূর যাওয়ার পর শিবানী অনুভব করলো ছেলে দুটো তাকেই লক্ষ্য করে তার পেছনে এগিয়ে আসছে এবং নিজেদের মধ্যে কিছু কথাবার্তা বলা বলি করছে। শিবানী খুব ভয় পেয়ে গেল। সে ভাবল এখন সে কি করবে, কোথায় যাবে। নিজের প্রাণ রক্ষা করা, নিজের সম্মান রক্ষা করাই ছিল এখন তার কাছে সবথেকে বড় বিষয়। সে তো নিজেকে গড়ার জন্য, নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য বাড়ি ছেড়েছিল, কিন্তু বাড়ি ছাড়ার পর উপলব্ধি করল একটা জোয়ান মেয়ে ঘরে বাইরে কোথাও সুরক্ষিত থাকে না।
রাস্তায় সে যদি একা বেরোয় তাহলে দশটা নজর তার দিকে খারাপ দৃষ্টিতে তাকায়। একসময় তারা শিবানীর খুব কাছাকাছি চলে আসলো। শিবানী ভয়ে সেখান থেকে দৌড়ে পালাতে লাগলো। দৌড়তে দৌড়তে সে একটি মসজিদের সামনে এসে দাঁড়ালো। আর সেই মসজিদের সামনে একজন বয়স্ক ব্যক্তি দাঁড়িয়েছিলেন। সেই বয়স্ক ব্যক্তি ছিলেন সেই মসজিদের এক মৌলানা সাহেব। শিবানী দৌড়ে গিয়ে মৌলভী সাহেবকে পেছন থেকে জড়িয়ে ধরলো, বলতে লাগলো, বাবা আমাকে দয়া করে বাঁচান, ওই ছেলেগুলো আমার পেছন করেছে, ওরা আমার মান সম্মান নিয়ে খেলা করতে চায়। মৌলভী সাহেব যখন ঘুরে তাকালেন তখন তিনি দেখলেন যে শিবানী তার দিকে তাকিয়ে হাত জোড় করে কান্না করছে। এই দৃশ্য দেখে মৌলভী সাহেব শিবানীর মাথায় হাত বুলিয়ে দিলেন, বললেন, মা তোর কোনো চিন্তা করতে হবে না, কে তোর পেছন করেছে? মৌলভী সাহেবকে এগিয়ে আসতে দেখে ছেলে দুটো সেখান থেকে দৌড়ে পালিয়ে গেল। তখন মৌলভী সাহেব শিবানীকে বলল, মা তুই কোনো চিন্তা করিস না, কি ঘটনা ঘটেছে আমাকে পরিষ্কার করে বল। তখন শিবানী ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো আর কাঁদতে কাঁদতে মৌলভী সাহেবকে সমস্ত কথা বিস্তারিত জানালো, কিভাবে ছোটবেলায় তার মা তাকে ছেড়ে চলে গেছেন, কিভাবে তার বাবার মৃত্যু হয়েছে, কিভাবে তার মাসি তার উপরে এত অকথ্য অত্যাচার করেছে, আর এখন কিভাবে এই ছেলেগুলো তার মান সম্মান নিয়ে খেলা করতে চায়। শিবানীর এমন পরিস্থিতি দেখে মৌলভী সাহেবের তার প্রতি দয়া জন্মায়। তিনি শিবানীকে বলেন, মা দেখ, তোর কোনো চিন্তা নেই, আমি তো এখন এখানে নামাজ পড়তে এসেছি, কিছুক্ষণ এখানে অপেক্ষা কর, তারপর তুই আমার সঙ্গে আমার বাড়িতে চল, আমি তোকে নিজের সঙ্গে রাখবো, পড়াশোনা শেখাবো, তুই কোনো চিন্তা করিস না। নামাজ শেষ হওয়ার পর মৌলভী সাহেব শিবানীকে নিয়ে তার ছোট্ট কুড়ে ঘরে পৌঁছায়। সেই ঘর ভাঙাচোরা থাকলেও সেই ঘরে ছিল শান্তি এবং বিশ্বাসযোগ্যতা। মৌলভী সাহেব শিবানীকে কিছু খেতে দেন, তারপর তাকে বিশ্রাম করতে বলেন। পরদিন সকালে শিবানী মৌলভী সাহেবকে বলে, বাবা তুমি যদি আমাকে কোনো জায়গায় একটা কাজ খুঁজে দাও তাহলে আমি কাজ করেও নিজের পড়াশোনা চালিয়ে যেতে পারি। মৌলভী সাহেব বলেন, তোর কোথাও কোনো কাজ করতে হবে না, তুই শুধু মন দিয়ে পড়াশোনা কর, আমি তোকে এখানকার স্থানীয় একটা স্কুলে ভর্তি করে দিচ্ছি। এমনটা বলে মৌলভী সাহেব শিবানীকে নিয়ে সেখানকার একটি স্থানীয় স্কুলে পৌঁছান। মৌলভী সাহেব স্কুল মাস্টারকে গিয়ে শিবানীর সম্বন্ধে সমস্ত কিছু খুলে বলেন। স্কুল মাস্টার শিবানীকে এগারো ক্লাসে ভর্তি নিয়ে নেয় এবং তারপর থেকে শিবানী সেখানকার স্কুলেই থেকে পড়াশোনা করতে থাকে। মৌলভী সাহেব খুব দরিদ্র মানুষ ছিলেন, কিন্তু যত দরিদ্রতাই থাকুক না কেন তিনি শিবানীকে পড়াশোনার জন্য সমস্ত ব্যবস্থা করে দিয়েছিলেন। শিবানী উচ্চ মাধ্যমিক পরীক্ষায়ও খুব ভালো ফল করে এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর শিবানী মৌলভী সাহেবকে জানায়, বাবা আমার এখন কলেজে ভর্তি হতে হবে আর কলেজে পড়ার জন্য আমাকে শহরে যেতে হবে।
এরই মধ্যে শিবানী স্কলারশিপও পেয়েছিল, আর স্কলারশিপের জন্য সে শহরের একটি ভালো কলেজে ভর্তি হওয়ারও সুযোগ পেয়েছিল। তখনই মৌলভী সাহেব শিবানীকে আশ্বস্ত করেন, মা, তুই কলেজে ভর্তি হওয়ার জন্য শহরে যা, আমি তোকে যতটা সম্ভব সাহায্য করব। শিবানী মৌলভী সাহেবের কথা মতো শহরে পৌঁছায় এবং সেখানকারই একটি বড় কলেজে সে ভর্তি হয়। তারপর স্কলারশিপের টাকায় এবং মৌলভী সাহেবের সহযোগিতায় সে একটি ভাড়া বাড়িতে থাকতে শুরু করে। বেশ কয়েক মাস ভাড়া বাড়িতে থেকেই সে নিজের পড়াশোনা চালিয়ে যাচ্ছিল। কিন্তু হঠাৎ করেই মৌলভী সাহেবের একটি চিঠি আসে। মৌলভী সাহেব সেই চিঠিতে লিখেছিলেন, মা শিবানী, আমার শরীর খুব অসুস্থ, এখন আমি আর তোকে টাকা পাঠাতে পারছি না। তুই যেভাবে হোক নিজের খরচটা নিজে যদি চালাতে পারতিস তাহলে খুব ভালো হতো। আমি অনেক দুঃখিত যে তোকে আমি আর এর পরে সাহায্য করতে পারবো না। মৌলভী সাহেবের কথা শুনে শিবানী মনে মনে খুবই দুঃখিত হয়। তারপর সে ঠিক করে সে নিজেই নিজের পড়াশোনা চালিয়ে যাবে। কিন্তু কিভাবে সে নিজের পড়াশোনার খরচ তুলবে, কিভাবে সে নিজের ঘর ভাড়া দেবে, খাওয়া খরচা তুলবে, এ কথা ভেবে ভেবে সে খুবই দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ছিল। শিবানী যেখানে থাকতো তার সঙ্গে আরও একটি মেয়ে রুম শেয়ার করে থাকতো। সেই মেয়েটি একটি হোটেলে কাজ করত। তখনই শিবানী সেই মেয়েটিকে জিজ্ঞেস করে, দিদি তুমি কোথায় কাজ করো? তখনই সেই মেয়েটি শিবানীকে বলে যে সে একটি হোটেলে কাজ করে এবং সেখানে সে একটি রিসেপশনিস্ট হিসেবে কাজ করে। শিবানী নিজের সমস্যার কথা সেই মেয়েটিকে জানায়। মেয়েটি বলে, তুমি এক কাজ করো, তুমি কালকে আমার সঙ্গে আমার হোটেলের মালিকের সঙ্গে দেখা করো। পরদিন শিবানী সেই হোটেলের মালিকের সঙ্গে দেখা করে এবং নিজের সমস্ত পরিস্থিতি হোটেল মালিককে জানায়। তখন হোটেল মালিক বলেন যে তুমি যদি এখানে থাকতে চাও তবে হোটেলের কাজ করতে পারো, যেমনভাবে কাজ দেখানো হবে তুমি তেমনভাবেই কাজ করবে। শিবানী সেখানে কাজ করতে রাজি হয়ে যায়। শিবানী সেখানে পার্ট টাইম কাজ করা শুরু করে, আর তাই দিয়ে সে যে টাকা উপার্জন করত সেই টাকায় সে পড়াশোনা চালিয়ে যেতে পারছিল। কিন্তু শিবানীর এই কাজকর্ম দেখে হোটেল মালিক খুবই খুশি হয়ে যান, কারণ শিবানী নিজের কাজে খুবই মনোযোগী ছিল। হোটেল মালিকের তার প্রতি মনোভাব বদলে যায়। এছাড়াও এর আরও একটা কারণ ছিল, কারণ তার নিজেরও একটি মেয়ে ছিল যার পড়াশোনার জন্য তিনি অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু সে কোনো পরীক্ষায় ভালো ফলই করতে পারেনি এবং আজও সে বাড়িতেই বসে থাকে। তখন শিবানীর জন্যে তিনি তার মেয়ের প্রতিচ্ছবি দেখতে পাচ্ছিলেন।
তিনি শিবানীকে বললেন, মেয়ে, যদি তুমি পড়াশোনা করে ভালো অফিসার হতে যাও তবে আমি ধন্য হতে পারবো। এরপর হোটেল মালিক শিবানীর পড়াশোনার সমস্ত খরচের দায়িত্ব নেন। পাশাপাশি শিবানী হোটেলেও কাজ করত। সময় ধীরে ধীরে এগোতে থাকে। এক সময় শিবানী তার গ্র্যাজুয়েশন সম্পূর্ণ করে ফেলে। গ্র্যাজুয়েশন শেষ হওয়ার পর সে ওই হোটেল মালিককে বলে, বাবু, এখন আমাকে উচ্চশিক্ষার জন্য দিল্লি যেতে হবে। হোটেল মালিক খুশি মনে তাকে দিল্লি পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করেন এবং সমস্ত খরচ নিজের কাঁধে তুলে নেন। তিনি নিজেই দিল্লিতে গিয়ে শিবানীকে একটি ভালো কোচিং সেন্টারে ভর্তি করে আসেন এবং তার খাওয়া দাওয়ার ও থাকার ব্যবস্থা করে দেন। শিবানী মন দিয়ে কঠোর পরিশ্রম করতে থাকে। এক সময় তার সেই পরিশ্রম ফল দেয় এবং সে এক জেলার কালেক্টর পদে নথিভুক্ত হয়। কালেক্টর হওয়ার পর শিবানী সেই খুশির খবর হোটেল মালিককে জানায়। হোটেল মালিক এই সংবাদ শুনে খুব খুশি হন। এরপর শিবানীর ট্রেনিং চলতে থাকে আর ট্রেনিং শেষ হয়ে গেলে সম্পূর্ণ কোর্স কমপ্লিট হয়ে যাওয়ার পর শিবানীর পোস্টিং হয়। এখন শিবানীর নিজস্ব সরকারি গাড়ি আছে, থাকার জায়গা আছে, ভালো খাওয়ার আছে। সে একজন সফল জেলা কালেক্টর। একদিন হোটেল মালিক শিবানীর সাথে দেখা করতে আসেন। শিবানী তাকে সাদর আমন্ত্রণ করেন এবং আবেগপূর্ণভাবে বলে, বাবা, তুমি আমাকে জীবনে অনেক কিছু দিয়েছ, তুমি না থাকলে হয়তো আমি এই জায়গায় পৌঁছতেই পারতাম না। তখনই এ কথা বলতে গিয়ে তার মৌলভী সাহেবের কথা মনে পড়ে, যিনি এক সময় তাকে দু বছর আশ্রয় দিয়ে রেখেছিলেন এবং দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়াশোনা শেখার ব্যবস্থা করে দিয়েছিলেন। শিবানীর মন ছুটে যায়। সে ভাবে তাকে মৌলভী সাহেবের সঙ্গে দেখা করতেই হবে এবং তার কৃতজ্ঞতা জানাতে হবে। সেদিন সে নিজের লাল বাতির গাড়ি করে সোজা চলে যায় ওই গ্রামে যেখানে সে এক সময় ছিল। এই সময় প্রায় আট বছর পেরিয়ে যায়। এই গ্রামে পৌঁছে শিবানী দেখে যে বাড়িতে সে এক সময় ছিল তা আর নেই। তার জায়গায় এখন একটি ভাঙা ঝুপড়িতে পরিণত হয়েছে। শিবানী সেই ঝুপড়ির মধ্যে প্রবেশ করে। সামনে মৌলভী সাহেব একটি খাটে শুয়ে আছেন এবং শিবানীর দিকে অবাক হয়ে তাকিয়েছিলেন। শিবানী এগিয়ে গিয়ে তার পায়ে হাত দেয়। তখন মৌলভী সাহেব বলে, মা, তুই কে? আমার পা ছুঁচ্ছিস কেন? শিবানী তখন আবেগে কেঁদে ফেলে, বলে, আব্বু, আপনি কি আমাকে চিনতে পারলেন না? আমি শিবানী।
আপনি আমাকে একসময় আশ্রয় দিয়েছিলেন, আর আজ আমি এক জেলার কালেক্টর হয়েছি। এ কথা শুনেই মৌলভী সাহেব কেঁদে ফেলেন এবং শিবানীকে বুকে জড়িয়ে ধরেন। তখনই গ্রামের লোকেরা দেখতে পায় একটি বড় গাড়ি মৌলভী সাহেবের ঝুপড়ির সামনে দাঁড়িয়ে আছে, সঙ্গে একজন সরকারি গার্ডও আছে যিনি বাইরে দাঁড়িয়েছিলেন। গ্রামের মধ্যে হইচই পড়ে যায়, সবাই ভেতরে থেকে দেখে মৌলভী সাহেব এমন কি করেছেন যে তার বাড়িতে এত বড় একজন লোক এসেছে, আর এছাড়াও বাড়িতে পুলিশও এসেছে। তখন সবাই একে একে সেখানে জড়ো হতে থাকে। আশেপাশের পাড়া প্রতিবেশীরা এবং গ্রামের লোকেরা যখন দেখে যে শিবানী, যেই মেয়েটি দু বছর এই পশ্চিমবঙ্গের একটি ছোট্ট গ্রামে ছিল, সে আজ এক জেলার কালেক্টর হয়েছে, তখন গোটা গ্রামে খুশির জোয়ার বয়ে যায়। গ্রামের সবাই খুব আনন্দিত হয় এবং শিবানীর এই সাফল্যের প্রশংসা করতে থাকে। এরপর শিবানী মৌলভী সাহেবকে বলে, বাবা, এবার আপনাকে আমার সঙ্গে যেতে হবে। আমি আপনাকে আমার সঙ্গে নিয়ে যাওয়ার জন্য এসেছি, আমার সাথে চলুন। প্রথমে মৌলভী সাহেব বলেন, মা, আমাকে এখানেই থাকতে দাও। কিন্তু শিবানী জেদ ধরে, না বাবা, আপনাকে আমার সঙ্গে যেতেই হবে, আমি চাই আপনি আমার সঙ্গে থাকুন। তখনই মৌলভী সাহেব বলেন, দেখ মা, এই গ্রামে কাছাকাছি মসজিদ আছে, আমি সেখানে গিয়ে নামাজ পড়ে নিই। ওখানে গেলে আমি কোথায় নামাজ পড়তে পারবো বলতো? তখনই শিবানী বলে, বাবা, আপনি এই ব্যাপারে একদম চিন্তা করবেন না। আমি যে সরকারি কোয়ার্টারে থাকি সেখানে সামনেই একটি মসজিদ আছে, আপনি চাইলে সেখানে গিয়ে নামাজ করতে পারবেন। আর হ্যাঁ, যদি আপনি ভাবেন আমি হিন্দু তাই আমার সঙ্গে আপনি থাকতে পারবেন না, তবে সেটা অন্যমত ব্যাপার। সেই কথাটা আপনি মন থেকে মুছে ফেলুন, কারণ তখন আপনি যখন আমাকে সাহায্য করেছিলেন তখন তো দেখেননি আমি হিন্দু না মুসলিম। আপনি তো কোনো ভেদাভেদ করেননি, তাহলে আমিও কোনোদিনও করব না। আমি আপনার কাছে পিতার মতো শ্রদ্ধা পেয়েছি, ভালোবাসা পেয়েছি, আর আমি আপনাকে বাবা হিসেবে সারা জীবন মেনে নিয়েছি। এ কথা শুনে মৌলভী সাহেব আবেগে ভেসে যান এবং শিবানীর সঙ্গে চলে যান। এই দৃশ্য দেখে গ্রামের মানুষজন খুব প্রশংসা করে। তারপর মৌলভী সাহেব শিবানীর বাড়িতে গিয়ে থাকতে শুরু করেন এবং কাছের একটি মসজিদে গিয়ে তিনি নামাজও পড়তে পারেন। শিবানী তার খুব যত্ন নেন। যখন কেউ শিবানীর সঙ্গে দেখা করতে আসেন তখন মৌলভী সাহেবকে ঘরে দেখে তারা অবাক হয়ে যান। কিন্তু শিবানী যখন পুরো গল্পটি বলেন তখন সবাই বলেন, এই তো আসল মানুষ, এমনই হওয়া উচিত।
মাঝে মধ্যে হোটেল মালিক সাহেবও তার পরিবারের সঙ্গে শিবানীর সঙ্গে দেখা করতে আসেন এবং নিজের মেয়েকে শিবানীকে দেখিয়ে বলেন, এই রকম হয় আসল মেয়ে। শিবানী দুজনকেই নিজের পিতার মতো শ্রদ্ধা করেন। হোটেল মালিক থাকেন তার নিজের বাড়িতে, কিন্তু মৌলভী সাহেব থাকে শিবানীর কাছেই। এর কিছুদিন পর শিবানীর বিয়ে হয় তারই সমপর্যায়ের এক সরকারি অফিসারের সঙ্গে। বিয়ের পর শিবানী স্পষ্ট করে স্বামীকে বলে, এরা আমার পিতা, যদি তুমি আমার সঙ্গে থাকতে চাও তবে এদেরও আপনজন হিসেবে মেনে নিতে হবে, এদেরকেও শ্রদ্ধা করতে হবে। যখন শিবানীর স্বামী শিবানীর আর মৌলভী সাহেবের আর হোটেল মালিকের এই সম্পর্কের কথা জানে, তখন তার শিবানীর প্রতি ভালোবাসা আরও দ্বিগুণ হয়ে যায়। যখন শিবানীর স্বামী শোনেন যে কিভাবে শিবানী একটি এত বড় অফিসার হয়েছে আর সেই সময় মৌলভী সাহেব তাকে কিভাবে সাহায্য করেছিলেন, তখন তার চোখে মৌলভী সাহেবের প্রতি শ্রদ্ধা আরও বেড়ে যায়। তিনিও তার শ্বশুরের মতোই তাকে যত্ন করতে শুরু করেন। বন্ধুরা, এই ছিল এক মেয়ের কাহিনী, যার বাবা মা তাকে ছেড়ে চলে গিয়েছিলেন ছোটবেলাতেই, কিন্তু সে নিজের পরিশ্রম ও আদর্শ দিয়ে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করে তুলেছিল। এই গল্পের মধ্যে আমরা একটা বার্তা দিতে চাই। এই গল্প কাউকে কষ্ট দেওয়ার জন্য নয়, বরং শেখানোর জন্য, যাতে আপনারাও জীবনে কোনো না কোনো জায়গায় এই শিক্ষাগুলো কাজে লাগাতে পারেন। বন্ধুরা, শিবানীর জীবন আমাদের একটি বড় শিক্ষা দেয়, মানবতা ধর্মের ঊর্ধ্বে। যদি মনের জোর থাকে তবে কোনো প্রতিকূলতাই আমাদের থামাতে পারবে না। যারা নিঃস্বার্থভাবে সাহায্য করে, প্রকৃত সম্মান তারাই পাওয়ার যোগ্য। শিবানী শুধু একজন জেলার কালেক্টর নয়, তিনি একজন মানবিক মানুষ, যিনি ধর্ম, জাত পাত বা সমাজের কোনো গণ্ডি মানেননি। শৈশবে যে মানুষটা তাকে মাথার ওপর ছায়া দিয়ে মানুষ করে তুলেছিলেন, সেই মানুষটাকে তিনি জীবনের শেষ পর্যন্ত সম্মান আর ভালোবাসা দিয়েছেন। এই গল্প আমাদের শেখায় সফল হওয়ার অর্থ কেবল উচ্চ পদে যাওয়া নয়, বরং সেই অবস্থা থেকে নিজের অতীত ও নিজের মানুষের প্রতি দায়িত্ব পালন করা। ভালোবাসা আর কৃতজ্ঞতাই মানুষকে মহৎ করে তুলতে পারে। তাই বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। মৌলভী সাহেবের সম্বন্ধে আপনাদের কি মনোভাব, এছাড়াও হোটেল মালিকের সম্বন্ধেই বা আপনারা কি চিন্তা করছেন, নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং যদি পারেন তাহলে মানুষের সাহায্য করুন।